তো কষ্ট লাগে,
সাইড করে দিই কর্নারে
বইতাছি রাখ। এরা কার মাল গেল কোনটি? এদিকে ঢাকা,
হোম ডেলিভারি ঢাকা মিলে
এই যে প্যাকেট, এক প্যাকেট বছর
দুই জায়গা সাড়ে বাইরে।
এটা ঠিক আছে না? আচ্ছা দে কালার গুলো দে। আও ওই যে ওদিকের মাল দিবি না, যেগুলা আজ যা খুলছ, আজ যা খুলছো সেটি কো।
মাত্র তিন সেট খুলছি,
তিন সেটে তো দাম লাগবে।
এক সেট এনে লাগা দিয়েছে।
এর নাম্বার কি?
এটা বিউটি করে নাম দিকে দেওয়া আছে না? তোর মা ইয়ে তো বাকি কই ভাই আমি কে পাঁচ মিনিট
হ্যাঁ হিসাব করো তুমি। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই হ্যানেলের মালটা লিও, হ্যানেল লিও। আমি প্রথমেই আজকে দেখাই দিব এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো আপনারা অনেকে চাইছিল ছিল না, আজকে গতকালকে আসছে, আজকে আবার দেখাচ্ছি। এটা বেলভেটের কাপড়ের উপরে একটা গেলেজি কাপড়, দেখেন খুবই স্মুথ এবং কোয়ালিটিও ভালো। এবং এটা কিন্তু আপনি এইভাবেও নিতে পারবেন এবং চাইলে এইভাবেও আপনি খুলে বড় বেলটা লাগায়া ইউজ করতে পারবেন, আর এইভাবেও করতে পারবেন, এইভাবেও করতে পারবেন। এটা ভিতরে টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, কালার আছে পাঁচটা। আজকের অফার থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকায় পাবেন আজকের অফার। একটা কালার নাও, এই ধরে না,
আরেকজন পয়সা রাখো তাই কই গেছে? এই জাহিদ ভাই
দুইটা কালার, এই হলো তিনটা কালার, চারটা কালার, এই হলো পাঁচটা কালার। এই পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা। এই বাটুয়ার না ওই মালটা ফেরত দেওয়ার কথা ছিল, ফেরত দেয় কেন? ওই যে মালটা প্যাটার্নের, হ্যাঁ এবার দেখবেন এই ব্যাগগুলো, এই ব্যাগগুলোর কালার আছে, দুইটা কালার আছে। এটা পেয়ে যাবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পাবেন এই ব্যাগ। হ্যাঁ,
বিকে দিতে কইলো তুই ঠিক আছে ছিল।
কেন লিখেছিল?
আচ্ছা, আর ওই
এইটা বলেন ছিল আঠারোশো টাকা। এই একটা কালার,
এর আগে লাইভ লিখে দিছি অফার করে
এই একটা কালার আঠারোশো টাকা। এবার দেখবেন এই ব্যাগটা, এটা চেম্বার প্রত্যেকটারই একটা, দুইটা, তিনটা, তিনটা করে চেম্বার আছে, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মাত্র আঠারোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই মডেলটা। এবার দেখবেন এই মডেলটা, এটারও চা তিনটা কালার আছে, আঠারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এটা এক পিসই আছে বেলভেটের উপরে। এটা একেবারে এই জিনিসটা কিন্তু লেদার দিয়ে করা, এটা এটা কিন্তু লেদার দিয়ে করা। এটার দাম নাম্বার কি
ভাই কি বলেন দিকে
দুই হাজার টাকা। এটা ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে,
দাম বলেন।
দুই হাজার টাকা বলছি। এটা এটা হলো ষোলোশো টাকা। শুধু এই একটা কালারই পাবেন, এগুলো আর নেই। ফ্যানেলের মালটা চাইছি আমি পরে।
আচ্ছা চলো,
এই ব্যাগটার দেখেন তিনটা কালার আছে। এটা কিন্তু
এই রেড কালার মালটা দাম শুধু লালটাই দাম
এটার হলো ভিতরে পকেট আছে দুইটা এবং লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। আজকের অফার থাকবে এটার মধ্যে মাত্র হ্যাঁ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
একটা কালার, এই দুইটা কালার,
এটা কত দিচ্ছে
এই তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো।
ডাবল
এবার দেখবেন এই ফেব্রিক্সের মধ্যে আরেকটা মডেল। এই মডেল কালার ছিল শেষ হয়ে গেছে, চারটা কালার আমি দেখাবো, চারটা কালার আজকে আমি দেখাবো। দেখেন একদম ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে, টাকা পয়সা মোবাইল নিতে পারবেন। নাম্বার
বিটি বিটি
বিডি দিতে গেছে পনেরোশো টাকা। একটা কালার,
ছিল মনে সব না
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পাবেন পনেরোশো টাকা।
এটা বিটি
এবার আসেন এই ব্যাগটার তিনটা কালার আছে, এই তিনটা কালার পাবেন আপনারা
তুমি এটা বিটি না, এটাও ফিফটি।
এটাও ডবল চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার আছে, পেয়ে যাবেন পনেরোশো টাকা।
পরে দেখা লাগবে। তো নিচে আরেকটা নিবেন।
একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, পনেরোশো টাকা। জায়গাটা জায়গায় ঢুকাই দাও না কেন। এখানে আছে এই একটা কালার, এটার আছে তিনটা কালার, এটার আছে তিনটা কালার। এই দেখো কোথায় আর জায়গা খালি, এদিকে খালি, ওদিকে খালি। ডেলিভারি বলি যেগুলো সেটিং করে মাল রাখো, আর ঠেল্লা খালি ক্লাসিকের না ভর্তাছে হেনে। এটার দেখেন ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে, একটা রিবন আছে। এটাও পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার পাবেন মাত্র পনেরোশো টাকা। ওই পাথরের মালটা চারটা দিবি যেটা হইছে। এইটার আছে
এটা কি
ডিওর ব্র্যান্ডের, ডিওর ব্র্যান্ডের তেইশশো টাকা, দুইটা কালার আছে, তেইশশো টাকা। তেইশ, হ্যাঁ ও ফিলিকিস, কিন্তু এটা তো আবার ইয়ে লেখা, ডিওরের ফিলিকিস লেখা।
ফিলিকিস ফিলিকিস আচ্ছা
এটা হলো এইটা, আর এটা হলো ডিওরের এটা স্টিকার। এটার দেখেন দুইটা কালার আছে, তেইশশো টাকা। এ একটা লং বেল্ট আছে, এ একটা কালার, এ একটা কালার, মাত্র দুই হাজার তিনশো টাকা আজকের অফার। না পার্স নাই। এবার দেখবেন হ্যানেলের, হ্যানেল ব্র্যান্ডের এটা, এটা দেখেন একটা চেম্বার, এখানে দেখেন আর একটা চেম্বার এইভাবে, এবং ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার, এবং দেখেন আরেকটা মাঝখানে চেম্বার আছে এই কোম্পানির হ্যানেল ব্র্যান্ডের। এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকায় পাবেন এই একটা হোয়াইট কালার এবং একটা ব্ল্যাক কালার। এগুলো ঈদের আগে ছিল না, আজকে আসছে। আমি আজকে আবার আপনাদেরকে দেখাচ্ছি এই ব্যাগগুলো। কে হ্যালো, আমি আমি তো জিগাইলাম বন্ধ দিয়ে না, তাইলে আমি তাহলে তো জিগান লাগবো ওদিকে আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জানো আগে। হুম, মামনিরা এক মিনিট লাইনে থাকেন।
পাঁচশো টাকার মধ্যে ব্যাগ দেখান, ছোট বক্স দেখান।
হ্যাঁ,
পাঁচশো টাকা করে দেবো কালকে, এটা হবে।
ফোন বাজে দেখে এইটার জন্যই দে ফোন ফোন দে। তো মামনিরা পাঁচশো টাকার ব্যাগ আমি অল্প আছে, আমি দেখিয়ে দিব। ওফ ও আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ
ব্যাগে নিয়ে যাবো।
আমি, হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো আগে জিজ্ঞেসছিলাম সন্ধ্যার আগে, বলছে যে না। আচ্ছা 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 মামনিরা এক মিনিট একটু, মামনিরা একটু কষ্ট করে একটু লাইনে থাকেন আপনারা। আমি একটু কালকের ব্যাপারে সিদ্ধান্ত দিতে হচ্ছে তো, এই জন্য মামনিরা এই ব্যাগটা দেখেন আপনারা, আমি দেখাচ্ছি। গেল কই এটার দেখেন, আমরিন ব্র্যান্ডের পঁচিশশো টাকা ছিল দাম, এটা কিন্তু আজকের অফার থাকবে। এটা আজকের অফার আমি আপনাদেরকে দিব, দি কোনো বল দিব না। এই তখন কোন ঘোষণা হইছে?
না না না,
ও তাহলে কে কইলো ঘোষণা হইছে আন্তাজি?
আরে কি এর
আচ্ছা, কোন নূর
এর ঘোষণা দেয় না, হুদা কথা হুদা কথা।
নূর মেনশনও না, গাউসিয়াও না?
না না।
ওকে, এটার দেখেন, এইলে ফোনটা দিয়া তুমি হেলাল আছে আঙ্কেল এর গাউসিয়া ফোন দিছিল, কোনো বন্ধ নাই। আর নাইলে তোরা আবুল বছরে আরো দাদার নাম্বারটা বাইর কর, ওটা দেখ। এই একটা, এ একটা চেম্বার বিচিত্রাই দিছি, আর একটা হলো দাদার দেখ গেছে গা কিনা কে জানে। এই তিনটা চেম্বার, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এগুলো পঁচিশশো টাকা ছিল, ভালো আছেন? পঁচিশশো টাকা ছিল। আজকের জন্য আজকের অফারে আমি দিব মাত্র দুই হাজার টাকা। একটা কালার, দুইটা কালার না, দুইটা কালার, এই মোবাইল দে, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার। এই সেরা অফারের এই ব্যাগগুলো যারা নিতে চান বৈশাখের অফারে, কালকেই পহেলা বৈশাখ, এই জন্য আমরা আজকে কিন্তু অফারটা বেশি দিচ্ছি, কারণ এটা পঁচিশশো টাকা ছিল, ঈদের আগেও ছিল, শুধুমাত্র আজকের লাইভ দেখাচ্ছি দুই হাজার টাকা। যাদের প্রয়োজন তারা নিতে পারবেন আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা দুই হাজার টাকা। এবার দেখবেন এই ব্যাগটা, এটা আমরিন, এটা আপনার জন্য আঠারোশো, লাস্ট পিস তো নিয়ে যান। এ একটা কালার, এ একটা কালার, মাত্র কত ছিলাম বিটি দিছিলাম পনেরোশো টাকায় পাবেন। এটা দুই হাজার দুই হাজার দুইশো টাকা ছিল, পনেরো পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা, পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। আরেকটা কালার আছে, এই দুইটা কালারই আছে, সরাই নিয়ে এলো। এবার দেখবেন এগুলো আজকে আসছে, ভিতরে বলেন না বি, দেখেন এগুলো আজকে আসছে, এখানে একদম ইনটেক করে একদম নতুন, এখনো খোলাই হয় নাই। এই যে আপনাদের সামনে আমি খুলতেছি, দেখেন এই ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র এক হাজার টাকা অফারে। পনেরোশো টাকা ছিল, এক হাজার টাকা অফারে। আর আশা করি বাংলার বুকে কোথাও এই ব্যাগ এক হাজার টাকা দেখবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র এক হাজার টাকায় পাবেন। আরে হ্যাঁ দে দিয়ে আমার দে।
ভাইজান
আস
প্লিজ একটাই না বলতে বলতে কথা বলতে
হ্যাঁ মাত্র মাত্র এক হাজার টাকা। এটাও এক পিস আছে, এটাও পেয়ে যাবেন এক হাজার টাকা। এটা নাম্বার কি
ওটা বিক্রি বলেন।
নাম্বার? এটার দেখেন আঠারোশো টাকা ছিল না,
দেন, আমি জোর করি না কোনোদিনও। একটা
জোর করেন, আমি তো বেশি চাচ্ছি না। এই যে এখানে দেখেন, এটা দেখেন, এটারও চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটার মধ্যে পেয়ে যাবেন। দিয়া উসাই টাকা হ্যাঁ, ওই গাউসিয়া কি খোলা বন্ধ আছে? কিছু বন্ধ তো দেয় নাই বৈশাখের। আচ্ছা আচ্ছা দাদা গো, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
পনেরোশো দিই ভাই, ভাই আমি কোনো জোর করি না, একটা পনেরোশো
ওই দে তো, এটা দিয়া ইয়ে কর। এই একটা কালার বারোশো টাকা, এটার এ একটা মডেল, এটার আছে তিনটা কালার, এটাও পেয়ে যাবেন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা এই যে মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু ষোলোশো আঠারোশো টাকা সেল হয়েছে, এখন অল্প আছে, আমি দিচ্ছি আপনাদেরকে, যাদের লাগবে নিয়ে নেন। তুমি ফোন দাও ওই মোশারফ এবং ইয়া
কার কাছে দেবো?
হেলাল, হ্যাঁ বলে দাও যে না ওখানে সব খোলা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো টাকায় পাবেন এই তিনটা কালার। এবার দেখেন এই ব্যাগটা, এটা কোথায় গেল? হ্যাঁ বি বি দেখবা বিটি দিল।
এটা কবে করতে এলো?
একটা ইচ্ছা।
এটা নাম্বার কি দিছে? এটা দেখেন আঠারোশো টাকা ছিল এই ব্যাগটা, এই ব্যাগটা আজকে পাবেন মাত্র বারোশো। শুধুমাত্র একজন নিতে পারবেন, একজন নিতে পারবেন বারোশো টাকায় এই ব্যাগটা। চাপাও। এবার দেখবেন এই ব্যাগগুলো দুই হাজার টাকা ছিল, অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এক পিছনে যে পাঁচশো টাকার কিছু ব্যাগ আছে ওটি নিয়ে আসবা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
ট্রাভেল ব্যাগ থাকলে দেখা।
চারটা কালার ট্রাভেল ব্যাগ। সকাল বারোটার লাইভে আমি দেখাইছি, আপনারা আপনারা যোগাযোগ করেন, ভিডিওর লিঙ্কটা আমরা দিয়ে দিব। হ্যাঁ, আমি যাবে হালায় সব শেষ কর। মাত্র বারোশো টাকায় পাবেন এই ব্যাগটা। চারটা কালার চলে গেল। এবার দেখেন এই ব্যাগটা আজকে আবার আসছে আপনাদের সামনে, চারটা কালার সেল হয়ে গেছিল, আমি বলছিলাম আবার আসবে, আমি দেখাবো। আজকে আবার আসছে, আমি দেখাচ্ছি। এগুলো কিন্তু পঁচিশশো টাকা ছিল, আমার অফারে ছিল দুই হাজার টাকা। আপনারা নিতে পারবেন দুই হাজার টাকায়। ভিতরে আরেকটা বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। এই বেল্টটাকেও ছোট বড় করে নেওয়া যাবে। একটা কালার অল ওভার কাজ, ফেন্ডি কোম্পানির। পিছনে দেখেন একদম ইনটেক করা আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার কে পেয়ে যাবেন দুই হাজার টাকা। এবার দেখেন ফাইভ হান্ড্রেড টাকার ব্যাগগুলো, এই একটা কালার,
আচ্ছা ঠিক আছে, লাইক করবে তাহলে।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেডে পাবেন। এটা আরেকটা মডেল আছে, আর কি আছে আনগাড়ি তুই আয় দাদা। এটার আছে চারটা কালার, এটাও পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেডে। একটা কালার, এগুলো আর নাই, আর দিতেও পারবো না। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ দিচ্ছি, এটা এটা দে,
মালটা সব এক পিস করে ছিল না,
এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আছে কিনা কালকে প্রবলেম নেই।
অনেক কথা
এ একটা কালার, হ্যাঁ আটটায় এ একটা কালার
হয়ে গেল।
পাঁচশো টাকা করে। এবার দেখবেন প্যাটার্নের এইটা, এটা হলো নাম্বার।
কে নাম্বার?
আজকের আজকের অফারে আমি এটা দিব কমায়া, দুই হাজার দুইশো টাকা ছিল, আজকের অফার থাকবে মাত্র এক হাজার দুইশো টাকা। শুধুমাত্র দুইজনের জন্য অফারটা প্রযোজ্য থাকবে, মাত্র দুইজন, তিনটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। দুইজন পাবেন, একটা পিঙ্ক একটা ব্ল্যাক কালার, শুধুমাত্র দুইজনের জন্যই বৈশাখী অফারটা পেয়ে যাবেন। এবার দেখবেন আরেকটা, এটাও একই ব্র্যান্ডের, এটাও একই ব্র্যান্ডের, দেখেন সেম নাম্বার, এটাও ছিল বাইশশো টাকা, আজকের অফার বারোশো, শুধুমাত্র দুইজন। এই চার পিস মাল আছে, যাদের লাগবে তারা নক করবেন। দেখেন এখানে দেখেন একটা চেম্বার, এখানে দুইটা চেম্বার, এখানে টাকার chamber, mobile chamber, long bell সব কিছু আছে, পেয়ে যাবেন আজকের অফারটা মাত্র এক হাজার দুইশো। একটা কালার, এই দুইটা কালার, মাত্র এক হাজার দুইশো টাকা। যাবা ইয়া কি আছে, টাইম কি
তিপ্পান্ন।
তিপ্পান্ন, ওই যে মালটা দিলি না, প্রিন্টার মালটা আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, যেটা খুলছো এটাই আন।
মডেল লেগেন মালটা রান্না করার জন্য দেওয়া হয়।
একটু লাইনে থাকেন, আরেকটা মডেল দেখাবো। এটা কি সাদা পাইছিল?
আর সবাই ভিতরে আছে, ময়লা ছিল, তিনটা লাগাইছিল।
জমতা সৎকে লেগা
এই রান্না আপনাদের সাথে একটু গল্প করেন।
সবগুলো যেই চুরি লাগাইছিল।
ওই ছেলেটা কই? এই এর ডাক দাও না।
আর লাগবো না, এটি বলে নেবা। এটা আমি আজকে দিব আপনাদেরকে বৈশাখী অফারের লাস্ট অফার। আজকে লাস্ট অফার এটা থাকবে। কয়টা কালার আছে অল্প, দুই হাজার ছয়শো টাকা ছিল আমরিন ব্যান্ডের। প্রত্যেকটা জায়গায় এই ব্যান্ডিং করা আছে, দেখেন ব্যান্ডিং করা আছে। এবং এখানে দেখেন এই জায়গায়ও আমরিন লেখা আছে। এখানে আপনি বাংলাদেশে যেখানে খুশি দেখেন, এগুলোর দাম দুই হাজার পঁচিশশো থেকে তিন হাজার পর্যন্ত আছে। আপনি পাবেন আজকের অফারটা। এটার মধ্যে শুধুমাত্র চার পাঁচটা কালার আমি দিব, চারটা কালার সম্ভবত আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় শুধুমাত্র আপনারা একটা কালার, ধরো দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র দুই হাজার টাকা। আমরিনের আমি বৈশাখের সর্বসেরা অফার দিচ্ছি আমরিন ব্র্যান্ডের। দেখেন এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় দেখেন আমরিনের ছাব্বিশশো থেকে আঠাইশশো টাকা। আমি এটাও দিব, জায়গা থাকলে লাগাইবো, আমি এটাও দিব আপনাদেরকে দুই হাজার টাকা। এই একটা কালার, তোদের জায়গা থাকবে না, আবার কত মাল নাই, ওইটা নাই, তোদের কত কাহিনী, তোদের কাহিনী শুনলে আমার। এই দেখেন চেম্বার আছে, লং বেল্ট আছে, বলে রাখো সুন্দর করে ইয়া দিয়া, যে মিনটেক ছিল এমনি, হ্যাঁ? এই যে বোর্ড দিয়ে রাখো। একটা কালার, এই ধর দুইটা কালার নামা, তিনটা কালার, মাত্র দুই হাজার। এবার লাস্ট, আজকের লাইভের লাস্ট আকর্ষণ এই ব্যাগটা, এটাও আজকে আমি দুই হাজার টাকা দিব, যেগুলা দুই হাজার ছয়শো টাকা ছিল। আজকে বৈশাখের এই অফারটা আপনারা নিতে চাইলে দ্রুত নক করতে হবে আমাদের নাম্বারগুলোতে। এই একটা কালার, দুইটা কালার, নামাজ না গে, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের অফারটা মাত্র দুই হাজার টাকা। তো মামনিরা, আজকের লাইভটা আমি শেষ করব। ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে পার্টি পার্টস। একবারও তো মনে করলি না বেটারা, একবারও তো মনে করলি না যে পার্টি পার্টসের লাইভের তামারা মাঝে মাঝে করা লাগবো না।
আচ্ছা সমস্যা নেই সব।
তো মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।